টলিউডের সুপারস্টার দেব এখন সময় কাটাচ্ছেন ব্রিটিশ মাটিতে। সদ্যই লন্ডনের মনোরম লোকেশনে শেষ হলো তার আগামী ছবি প্রজাপতি টু এর শুটিং। প্রথম প্রজাপতি ছবির সাফল্যের পর থেকেই এই সিকুয়েল ঘিরে ভক্তদের উত্তেজনা তুঙ্গে। আর এখন ছবির শুটিং শুরু হতেই সেই আগ্রহ যেন দ্বিগুণ হয়ে উঠেছে। লন্ডনের iconic Tower Bridge, Notting Hill, Camden Market, একের পর এক বিখ্যাত জায়গায় হয়েছে ছবির গুরুত্বপূর্ণ দৃশ্যের শুটিং। ক্যামেরার সামনে দেব ছিলেন পুরোপুরি মগ্ন চরিত্রে। কাজের প্রতি তার নিষ্ঠাও ছিল চোখে পড়ার মতো। এবারও দেবের বিপরীতে দেখা যাবে টেলিপর্দার এক নতুন মুখ, বধুয়া খ্যাত জ্যোতির্ময়ী কুণ্ডু। জীবনের প্রথম ছবিতেই টলিউডের প্রথম সারির নায়কের সাথে স্ক্রিন শেয়ার, স্বপ্নের থেকেও বেশি কিছু এই মুহূর্ত জ্যোতির্ময়ীর কাছে। আর লন্ডনের রোদ ঝলমলে আকাশের নিচে দেবের সঙ্গে এক ফ্রেমে ধরা দিয়ে সেই স্বপ্ন যেন আরও রঙিন করে তুলেছেন তিনি। ছবির সেট থেকে দেব ও জ্যোতির্ময়ীর কয়েকটি ছবি ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। দেবের ফ্যানরা বলছেন, সুপারস্টার যেন আগের থেকেও বেশি ইয়াং। প্রসঙ্গত, গত কয়েক বছরে দেবের সঙ্গে টেলিপর্দার অভিনেত্রীদের রসায়ন দর্শকদের নজর কেড়েছে। প্রজাপতি ছবিতে শ্বেতা ভট্টাচার্য, প্রধানে সৌমিতৃষা কুণ্ডুর পর এবার প্রজাপতি টুতে জ্যোতির্ময়ী। ফলে ছোট পর্দার নায়িকাদের টলিউডে নিয়ে আসার যে নতুন ধারা দেব শুরু করেছেন তা আরও দৃঢ় হল। প্রজাপতি টুয়ে ইধিকার অনুপস্থিতি নিয়ে ধোঁয়াশা থাকলেও শেষমেশ জানা যাচ্ছে এই ছবিতেও ইধিকা আছেন একটি গুরুত্বপূর্ণ চরিত্রে। পরিচালনায় রয়েছেন অভিজিৎ সেন। তার কথায়, প্রজাপতি টু মূল গল্পের ধারাবাহিকতায় হলেও এবার চরিত্রগুলো আরও গভীর, আবেগময়। দেবের চরিত্রটা এবার এক নতুন জীবনের খোঁজে, আর লন্ডনের পটভূমি সেই যাত্রাকে দারুণভাবে সমর্থন করেছে। শোনা যাচ্ছে এই ছবিতে চমক হিসেবে থাকছেন এক জনপ্রিয় ব্রিটিশ ইন্ডিয়ান অভিনেত্রীও, যিনি দেবের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন। যদিও প্রযোজনা সংস্থা এই নিয়ে মুখ খুলতে নারাজ। অন্যদিকে শুটিংয়ের ফাঁকে দেবও সোশ্যাল মিডিয়ায় ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছেন নানা বিহাইন্ড the scene মুহূর্ত। Instagram এ দেব লেখেন, নতুন শহর নতুন গল্প, মন কিন্তু সেই আগেরটাই, যা নিমিষেই ভাইরাল হয়ে পড়ে। সব মিলিয়ে টলিউডে এখন চর্চার কেন্দ্রবিন্দুতে প্রজাপতি টু। দর্শকদের জন্য সুখবর, এই প্রতীক্ষিত ছবি মুক্তি পাবে দু হাজার পঁচিশের শীতকালে। আর দেব ভক্তদের কাছে এ যেন বছরের সবচেয়ে বড় উপহার। Hi news network.